হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি খাওয়ার জন্য আমার জন্য আজকে খিচুড়ি বানাবো। এর জন্য প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। প্রতিদিনই তো ভাত খাই, এই জন্য আজকে ভাবছি একটু খিচুড়ি খাবো। যে এইভাবে এভাবে পেঁয়াজগুলোকে ভালো করে, এই যে এখন আমি এগুলো ভালো করে ছিলে নিয়েছি। এবার চলেন মূল প্রসেসে চলে যাই আমরা। এই যে গাইস, এখন আমরা মূল রান্নায় চলে এসেছি। এবার প্রথমে পাতিলের আগুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার চলেন মূল প্রসেসে চলে যাই। এই যে এটা একটু ভালো করে গরম হোক। এই যে এখানে এটা গরম হয়ে গেছে, আমরা কিছু পরিমাণ তেল দিয়ে নিব। এরপর ভালো করে নাড়া দিয়ে নিব। এবার তেলটা ভালো করে গরম হোক। পর আমরা এর মধ্যে দিয়ে দেব এই যে এখন এগুলোর মধ্যে এই যে একটু আদা বাটা, তারপর একটু রসুন বাটা দিয়ে দিব। তারপর এগুলোকে ভালো করে আমরা একটু নাড়িয়ে নিব। এই যে এগুলো হয়ে আসলে এবার আমরা এখানে পেঁয়াজ কুচি, এই যে মরিচটাকে ভালো করে আগে আমরা ভেজে নিব। এই যে এরপর এখানে টমেটো দিব, সামান্য মরিচ দিয়ে দিব। এই যে দেখেন এখানে আরো কতগুলো টমেটো রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। তারপর যে পরিমাণ আওয়াজ, আমার কথা বোঝা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। এই যে আগে প্রথমে এগুলো কিছুক্ষণ কষুক। এই যে এর সাথে এলাচি আর দারুচিনি দিয়ে দিচ্ছি।
টমেটোগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা একটু ভালো করে এগুলোকে কি কষিয়ে নিব। এই যে নন স্টিকের কড়াই, এগুলোর মধ্যে কোনো কিছু লাগে না। এরপর আমরা এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিব, তারপর একটু ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ। এই যে এবার এগুলো দিয়ে এই যে তারপর আমি এই যে চাল এগুলো দিয়ে দিব। এই যে এই যে এই যে আমি এখন এলাচ তেজপাতা দিতে ভুলে গেছিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিছি। যে এবার আমি এখানে আধা কেজি পরিমাণে এই যে সবগুলো পানি কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর কি আমরা ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই যে এখন উঠিয়ে দেখব, যখন একটু বলক আসা শুরু করবে আমরা চুলার আঁচটা একটু মিডিয়াম হাই করে দিব।
এই যে পানি শুকিয়ে গেছে, এই জন্য আমরা আরেকটু পরিমাণের পানি দিয়ে দিব। এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া সামান্য। তারপর আমরা এবার আরও লবণ দিয়ে দিব, কারণ এটা আমি প্রথমে আন্দাজ করে দিইনি, এখন চেখে দেখে দিচ্ছি। এবার বাকি টমেটোগুলো যেগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিব একটা একটা করে। এই যে এখন ঢাকা দিয়ে রেখে দিব। এই যে দেখেন প্রায় হয়ে আসছে। এই যে দেখেন পুরোপুরি সিদ্ধ। এখন জাল একদম লুতে থাকবে, একদম লু, বুঝছেন, একদম লু, মানে একটু আর একটু বাড়িয়ে দিব, এই পরিমাণে জাল লেগে থাকবে। আর এটা ততক্ষণ একটু হোক। এই যে আমাদেরটা এখন হয়ে গেছে। এখন এটা আমরা ঘুরে রাখবো যাতে ঝরঝরা হয়ে যায়। এই যে রেডি আমার খিচুড়ি। আপনারা যদি ঝুরঝুরে খেতে চান তাহলে আরও কিছুক্ষণ রেখে দেবেন। আমি একটু ল্যাটকা ল্যাটকা খিচুড়ি পছন্দ করি, এই জন্য ল্যাটকা ল্যাটকা রাখছি। এবার পরিবেশনে চলে যাই। এই যে গাছ রেডি এখন আমাদের খিচুড়ি, গরম গরম সামান্য ল্যাটকা খিচুড়ি। আমি খেয়ে আপনাদেরকে বলছি, বিশ্বাস করেন গাইস, এই যে টমেটো দেওয়ার কারণে আরও মজা লাগছে। যে আপনারা বাসায় একবার হলে চেষ্টা করে দেখবেন, অনেক মজা এটা খেতে। মাংস দিয়ে তো এখন আরও মজা, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার এমনি খেতে আরও ভালো লাগছে। তো গাইস আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।